ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই ভিডিওতে আসলে আজকে ঘোষণার প্রেক্ষিতে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা কি পেতে যাচ্ছেন, কবে পেতে যাচ্ছেন এবং বিনোদন ভাতা কি, এই তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। অনেকে বিনোদন ভাতা নিয়ে আমার আগের ভিডিওতে অনেক মন্তব্য করেছেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে আসলে বিনোদন ভাতা বলতে এখানে কি বোঝানো হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা নামে চারটি ভাতার কথা বৃদ্ধি করা হবে বলা বলা হয়েছে। তো অনেকেই কোশ্চেন করছেন যে আসলে বিনোদন ভাতা কি, এ বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর সবচেয়ে বড় কথা, এই খবরটি বিটিভির সংবাদে প্রচার করা হয়েছে এবং বিটিভির সংবাদে কিভাবে এটা প্রচার করা হয়েছে সেই খবরটা আমরা বিশ্লেষণ করব এবং সেটা বিশ্লেষণ করার মাধ্যমেই আমাদের ধারণা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং এই বিটিভিতে যেটা বলা হচ্ছে সেটা আমরা যুক্তি খণ্ডন করার চেষ্টা করব। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। কারণ বোঝেন যে একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা কমেন্ট আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো চলুন দেখা যাক বিটিভিতে কীভাবে খবরটি পরিবেশন করা হয়েছে।
আগামী ঈদুল আজহা থেকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ও বিনোদন ভাতা এবং বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
লক্ষ্য করুন, বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, আগামী ঈদুল আজহা থেকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, বিনোদন ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করা হবে।
তিনি আজ সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত নতুন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে কথা জানান।
আজকে নতুন শিক্ষা উপদেষ্টা রফিকুল আবরার যোগদান করেছেন এবং সেই যোগদান অনুষ্ঠানে বিদায়ী বিদায়ী উপদেষ্টা হিসেবে তিনি এই মন্তব্য করে গেছেন বলে জানা গেছে।
এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বিগত পনেরো বছরের বঞ্চনা এক বছরের বাজেট দিয়ে মেটানো সম্ভব নয় উল্লেখ করে উপদেষ্টা বলেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন সরকারি বেতনের সমান করে দিতে কাজ করছে সরকার।
এখানে একটি বিষয় লক্ষণীয় আছে, শিক্ষা উপদেষ্টা বলেছেন বিগত পনেরো বছরের বঞ্চনা মাত্র এক বছর বা দুই বছরের বাজেটে মেটানো সম্ভব নয়। এই জন্য তিনি আরও বলেছেন যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন সরকারি চাকরিজীবীদের অর্থাৎ সরকারি শিক্ষকদের বেতনের সমান করার জন্য সরকার চিন্তাভাবনা করছে এবং সেটা কিন্তু একবারে সম্ভব নয়, হয়তো বা দুইটা তিনটা চারটা বাজেটের মাধ্যমে সম্ভব। তাহলে আশা করি বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছেন যে আপাতত অল্প পরিমাণ বাড়ানো শুরু হবে এবং আস্তে আস্তে বাড়ানো হবে, এরকমটাই তিনি ইঙ্গিত করেছেন।
তিনি বলেন, চলতি বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেটে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো হবে।
অর্থাৎ শিক্ষা উপদেষ্টা বলেছেন এবছরে এই ঈদুল আজহা থেকে শিক্ষকদের এই উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানো শুরু হবে এবং সেটা অব্যাহত থাকবে এবং আগামী বছর বাজেটে এর জন্য কিছু টাকা বরাদ্দ হিসাবে রাখা হবে।
এছাড়া শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটি তহবিল তৈরি করা হচ্ছে বলেও জানান বিদায়ী শিক্ষা উপদেষ্টা।
এছাড়া অবসরের পর শিক্ষকদের যে ভোগান্তি হচ্ছে, অর্থাৎ আপনারা জানেন ষাট থেকে আট হাজার কোটি টাকা যে হারিয়ে গেছে, এটার একটা স্থায়ী সমাধান করার জন্য নতুন করে একটি তহবিল গঠন করারও চিন্তাভাবনা করা হচ্ছে, এরকমটাই ওয়াহিদউদ্দিন মাহমুদ আজকে জানিয়েছেন। আচ্ছা, তারপরে আজকে একটি কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেকে বলছেন যে বিনোদন ভাতাটা কি। সরকারি চাকরিতে সাধারণত শ্রান্তি বিনোদন নামে একটি ভাতা আছে, যেটা তিন বছর পর পর সর্বশেষ বেসিকের সমান পাওয়া যায়। তো আমাদের এই বেসরকারি চাকরিতে বিনোদন ভাতা বা শ্রান্তি বিনোদন ভাতা নামে এর আগে কিছু ছিল না। যেহেতু ওয়াহিদউদ্দিন মাহমুদ আজকে বলেছেন, সেই হিসেবে হয়তোবা সরকারি চাকরির সাথে তুলনা করে সরকারি চাকরির সমান না হলেও হয়তোবা কিছুটা এই বিনোদন ভাতা বা শ্রান্তি বিনোদন ভাতাটাই বিনোদন ভাতা নামে হয়তোবা দেওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমটাই আশা করা হচ্ছে বা এরকমটাই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এই ঈদুল আজহা থেকে আমাদের এই এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, বিনোদন ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বাড়া শুরু হবে এবং এটা ক্রমান্বয়ে তিন চারটি বছর অর্থাৎ অর্থ বছরে বৃদ্ধি করার কথা আমাদের শিক্ষা উপদেষ্টা বলে গেছেন। তো এটাই ছিল এখনকার আপডেট। এই ভিডিওর মাধ্যমে পরিবেশিত তথ্যগুলো আপনাদের কাছে যদি আনক্লিয়ার বা অপরিষ্কার মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমি আপনাদের সেই যে সমস্যা সেটা আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।